ঝমঝমিয়ে বৃষ্টি এলো, আকাশ মেঘে ঢাকা, উড়ু উড়ু মনটা এমন যায় না বেঁধে রাখা। ইচ্ছে করে বেরিয়ে পড়ি ছেলেবেলার মতো, হুটোপুটি চলবে খেলা মনের মাঝে যত। যতই পিছল হোক না উঠোন, পথটা কাদায় ভরা, চলতে হবে হাত যে কারোর, চলবে না তো ধরা। অঝোর ধারায় ঝরত বাড়ি, সিক্ত গাছের সার, চাইতো মেতে উঠতে খেলায়, সইত না তরার।